কটেজ অ্যাকাউন্ট ভেরিফাই কি করে কটেজ অ্যাকাউন্ট ভেরিফাই করবেন? আমরা যখন একটা কটেজ অ্যাকাউন্ট ক্রিয়েট করি তখন এটা এখানে দেখাচ্ছে আনভেরিফাই। তো আমরা এটা ভেরিফাই করা ছাড়া কোনোভাবে এটাতে ট্রেড করতে পারবো না। তো অবশ্যই মনে রাখতে হবে আমরা সর্বপ্রথম আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। তো এটা কি করে করবেন আজকের ভিডিওতে এটাই দেখাবো কি করে আপনি কটেজ অ্যাকাউন্টটা এ টু জেড পুরোপুরি ভেরিফাই করে নেবেন। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো এখান থেকে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমাদের নামটা সিলেক্ট করা। তো আমাদের আইডি কার্ডে যে নাম আছে আমরা সেম ভাবে এখান থেকে নামটা সিলেক্ট করে নিতে হবে। তো দ্বিতীয়ত লাস্ট নেম এবং কি তৃতীয়ত হচ্ছে ডেট অফ বার্থডেটা, এটা আমরা আমাদের আইডি কার্ডে যেভাবে আছে সেম ভাবে এটা এখান থেকে এটা দিতে হবে, কারণ এটা ভুল দিলে আপনার এটা কোনোভাবে এটা ভেরিফাই হবে না। তো আমি প্রথমত আমার ফার্স্ট নেমটা দিয়ে দিতেছি আমার আইডি কার্ড মোতাবেক। তো এখান থেকে এমডি তৌহিদুল। তো এখান থেকে ফার্স্ট নেম দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে লাস্ট নেম দিতে হবে। তো মনে রাখবেন অবশ্যই অবশ্যই আপনার এখান থেকে আইডি কার্ড অনুযায়ী আপনার নামটা এখানে ব্যবহার করতে হবে। তো এখান থেকে ফার্স্ট নেম দেওয়ার পরবর্তীতে এখানে লাস্ট নেম, তো লাস্ট নেমটা আমি দিয়ে দিতেছি ইসলাম। তো আমি এখান থেকে নামটা দিতে দিতে যারা ভিডিওতে এখন একটা লাইক করেন না অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। তো আমি এখান থেকে তৃতীয় নম্বর অপশনটা আমরা এখান থেকে আমাদের ডেট অফ বার্থডেটা দিয়ে দিতে হবে। আমাদের আইডি কার্ড অনুযায়ী আমাদের আইডি কার্ডে যে ডেট অফ বার্থডেটা আছে সেম এটাই দিতে হবে। তো দেওয়ার পরবর্তীতে নিচে চলে আসবো ইমেল, এখানে এখানে ইমেল সেন্ড একটা অপশন পেয়ে যাব, আমরা কর্নারে ইমেলে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরবর্তীতে এমন একটা অপশন শো করবে। তো এটা কি করতে হবে, আমরা আমাদের ইমেলটা ওপেন করে নিতে হবে। ইমেলে একটা ইমেলে একটা কনফার্মেশন নোটিফিকেশন চলে যাবে, ওইটা আমরা অবশ্যই এখান থেকে কনফার্ম করে নিতে হবে আমরা যে জিমেলটা দিয়ে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি। তো এই যে দেখেন আমি জিমেলটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, এইখান থেকে আমরা জাস্ট এটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে। তো অবশ্যই আমরা এখান থেকে এটা কনফার্ম না করলে আমাদের কোনোভাবে কটেজটা ভেরিফাই হবে না। তো এটা কনফার্ম করার পরবর্তীতে আমরা এই পেজটাতে চলে আসবো। পেজটাতে চলে আসার পরবর্তীতে তো মনে রাখবেন অবশ্যই অবশ্যই আপনি আপনার আইডি কার্ড অনুযায়ী আপনার এটা ফিল আপ করবেন, পেজটা ফিল আপ করবেন, কারণ কোনোভাবে ভুল করলে এটা আপনার ভেরিফাই কোনোভাবে হবে না। তো এখান থেকে বলতেছে যে আমাদের তো দ্বিতীয়ত কাজ হচ্ছে আইডি কার্ডটা শো করা এখানে। তো এটার জন্য আমরা কি করতে হবে, আমাদের আইডি কার্ডটা হাতে রাখতে হবে আমাদের কাছ। তো আইডি কার্ডটা হাতে রেখে আমরা এখান থেকে জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। এই অপশনটাতে ক্লিক করার পরবর্তীতে আইডি কার্ডের উপরের ফটো এবং কি পিছনের ফটোটা আমরা এখান থেকে এটা দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমরা আপলোডে ক্লিক করে দিব। দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনার আইডি কার্ডটা আপনার সাথে রাখবেন। তো আইডি কার্ডটা এখান থেকে এটা ছবি তুলে আপনাকে দিতে হবে। তো প্রথমত উপরের পেজটা আপনাকে ভালো করে স্পষ্ট করে একটা ছবি আপলোড করতে হবে আপনাদেরকে। তো এখান থেকে আমি এটা ক্লিক করে দিলাম। এটা ক্লিক করার পরবর্তীতে ক্যামেরাটা ওপেন করে নেব। তো এখান থেকে আমি ক্যামেরাটা ওপেন করে আমার আইডি কার্ড উপরের পার্ট এবং নিচের পার্টের ভালো করে দুইটা পিক তুলে এখানে আপলোড করে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা জাস্ট এটা আপলোডিং এ ক্লিক করে দিব। তো এটা একটু সিক্রেট বিষয়, তার জন্য আমি এটা দেখাচ্ছি না। তো অবশ্যই আপনি এটা করে নেবেন। করার পরবর্তীতে চব্বিশ ঘন্টা কিংবা তিন দিন পর্যন্ত বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে।
এটা আপনার প্রসেসিং হতে বাহাত্তর ঘন্টা সময় নেয়। তো অবশ্যই অবশ্যই আপনি হতাশ হবেন না, কারণ এটা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এটা ভেরিফাই হয়ে যাবে। তো কিছুদিনের ভিতরে, একদিন দুদিন তিন দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই যদি না হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার সমস্যাটা আমরা সমাধান করে দেব। তো মনে আমরা এক একটা বিষয় খুব সেন্সিটিভ ভাবে এটা ফিল আপ করে নেব, কারণ কোনো প্রকার ভুল করা যাবে না। কারণ কোনো প্রকার যদি মিস্টেক আসে এখানে তাহলে কোনোভাবে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হবে না। তো আবারও বলে রাখি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং কি নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন।